ভাই, মাছের বাড়ি কিশোরগঞ্জের শুধু মাছই নয়, মাছের বাড়ি কিশোরগঞ্জের সাথে আপনারা এই চেপাগুলাও পাচ্ছেন। মাছের বাড়ি কিশোরগঞ্জের মাছগুলো যেরকম টেস্ট, তার থেকে অনেক গুণ বেশি টেস্ট পাবেন আমাদের এই কিশোরগঞ্জ হাওরের এই পুঁটি মাছের চেপাটা। জাস্ট আমাদের এই চেপাগুলো দেখেন, ঠিক এই সেম টু সেম চেপা যদি আপনারা না পান, আমাদের ডেলিভারি ম্যান আপনার সামনে থাকাকালীন অবস্থায় চেক করে নিতে পারবেন। এই সেম টু সেম চেপাগুলো যদি আপনারা না পান, তাহলে হচ্ছে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আমাদের এই চেপার লোকটা দেখেন এবং চেপাটা দেখেন। এই যে এই চেপাটা, এটা হচ্ছে আপনার একদম অথেন্টিক হাওরের এবং কেমিক্যাল মুক্ত। চেপাটা দেখলেই বুঝতে পারতেছেন এটা টোটালি কেমিক্যাল মুক্ত। এবং এই চেপাটা হচ্ছে আপনার আমাদের ডেলিভারি ম্যান আপনার সামনে থাকাকালীন অবস্থায় আপনি ঠিক এভাবে চেপাটা ভেঙে আপনার নাকে লাগিয়ে ঘ্রাণটা চেক করে তারপর আপনারা নিতে পারবেন। আমাদের এই চেপাটা পাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। কিং সাইজের চেপা, এটা হচ্ছে মাটির নিচে সর্বনিম্ন হচ্ছে চার মাস আর সর্বোচ্চ হচ্ছে ছয় মাস আমরা রেখে থাকি। এটা আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা, যে কারণে আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে একদম অথেন্টিক। আমরা লবণ ইউজ করি, অনেকেই বলে লবণ ইউজ করে না, বাট আমরা লবণটা ইউজ করি অল্প পরিমাণে। অনেকেই লবণ বলে যে লবণ ইউজ করে না, ওইটা হচ্ছে আপনার সম্পূর্ণ ভুল। লবণ ইউজ করা হয় কোনোটাতে বেশি কোনোটাতে কম। তো আমরা এই জায়গায় হচ্ছে হালকা পরিমাণে লবণটা ইউজ করে আপনাদেরকে দিয়ে থাকি, তবে হান্ড্রেড পারসেন্ট কেমিক্যাল মুক্ত এবং হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ। আপনারা যদি সেই পুরনো দিনের যে গ্রানটা ছিল চেপাতে, ওই গ্রানটা যদি না পান আমাদের এই চেপাটাতে, তাহলে হচ্ছে আপনারা আমাদেরকে ডিরেক্ট রিটার্ন করে দিতে পারবেন। সারা বাংলাদেশেই আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো বিশ টাকা। এই চেপাটা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের মাছের বাড়ি কিশোরগঞ্জ ফেসবুক পেজে নক করতে পারেন।